আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, হ্যাঁ আমার একটু কাজ আছে, আমি বাইরে যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও আর তাড়াতাড়ি বাসায় চলে এসো। দেখি তো গেছে নি, সারাদিন টিকটক করতে পারিনি, একটা টিকটক করে নি। এই সারাদিন আপলোড করতে পারিনি, একটা আপলোড করে দিই।
সৌরভ কই যাও?
এই তো ভাই একটু বাইরে যাইতেছি।
তুমি কি জানো তুমি বাইরে গেলে তোমার বউ বাসা বেয়ে কি করে?
কি করে?
তুমি বাইরে গেলে তোমার বউ ঘরে বসে টিকটক করে, আমি নিজে চোখে দেখছি।
আপনি কি করলেন ভাই? আমার বউ তো পর্দা করে, আপনি কি প্রমাণ করতে পারবেন যে আমার বউ টিকটক করে?
তুমি প্রমাণ দেখতে চাও? আসো আমার সাথে দেখো। আও এই দেখো প্রমাণ, তোমার বউ কেমন টিকটক করে দেখো, বিশ্বাস তো করো না, দেখো।
তোমার এত বিশ্বাস করলাম, তোমার বিশ্বাসটা ভাঙ্গা দিলা, তাই না? তাই তুমি থাকো, তোমার টিকটক নিয়ে আমি গেলাম।
এই শোনো শোনো।